নমস্কার বন্ধুরা, Pinki Kitchen with village ফুডে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আপনারা তো পোলট্রির মাংস অনেক খেয়েছেন, হ্যাঁ, কিন্তু একভাবে মাংস খেতে খেতে অতটা ভালোও লাগে না। কিন্তু মাঝে মাঝে পোলট্রির মেটো, স্টমাক এটা যদি ভালোভাবে রান্না করা যায় কষা কষা করে, তাহলে কিন্তু এর স্বাদ কিন্তু অতুলনীয় হয়, তাই তো? সেরকমই আজকে আমি পোলট্রির স্টমাক আর মেটো রান্না করে দেখাবো আপনাদের। তাহলে আপনাদের কি করতে হবে, এটা দেখতে হবে। আর এখন তো বৃষ্টির মরশুম, দেখুন বৃষ্টিও চলে আসবে। তাহলে আসুন আমি এই মেটে স্টমাকটা কিভাবে রান্না করবো আপনাদের দেখতে হবে। তাহলে আমরা আমার সাথে সাথে চলে আসুন রান্নাঘরের দিকে। তাহলে আমি রান্নাঘরে চলে এসেছি। এখন এটা কষা কষা করে ঝাল ঝাল করে রান্না করব, আর বৃষ্টিও হচ্ছে টিপ টিপ করে। তাহলে এটা আমি এখন ধুয়ে পরিষ্কার করে নেব। স্টমাকটা আমি ধুয়ে এইভাবে কেটে নিয়েছি, দেখুন এভাবে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। আর মেটোটাও ঠিক এইভাবে পিস করে নিয়েছি। তাহলে তো এগুলো আমি কেটে বেছে গুছিয়ে রাখেছি। এবার আমি মশলাগুলো বেটে নেব। বন্ধুরা, উনুন ধরে নিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল তো গরম হয়ে গেছে। এবার আমি ফোড়ন দিয়ে দেবো, দিয়ে দেবো জিরে, তেজপাতা। এবার আমি দিয়ে দেবো টুকরো করা পেঁয়াজ। পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো লবণ পরিমাণ মতো, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। দিয়ে ভালোভাবে আমি পেঁয়াজটা ভেজে নেবো। পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি আদা, রসুন, কাঁচা লঙ্কা, জিরে বাটা দিয়ে দেবো। এবার আমি মশলাটা ভালোভাবে ভেজে নেব, যাতে মশলাতে কাঁচা গন্ধ না থাকে। মশলা কষানো হয়ে গেছে, মশলার থেকে তেলও ছেড়ে দিয়েছে, দেখুন চারপাশ দিয়ে পুরো তেল ছেড়ে দিয়েছে। এবার আমি গিলে মেঠেগুলো দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। বন্ধুরা, এই অনেকে আছে পোলট্রির মাংস পছন্দ করে না, আবার গিলে মেটে কিন্তু ভালো পছন্দ করে। কিন্তু গিলে মেটে খেতেও কিন্তু মাংস থেকেও আরো বেশি স্বাদ। তাহলে এই গিলে মেটে কে কে পছন্দ করো তারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এটা কিন্তু ভালোভাবে রান্না করলে এর স্বাদও কিন্তু দারুণ হয়। এবার আমি দশ মিনিটের জন্য ঢাকনাটা দিয়ে ঢেকে দেবো। দশ মিনিট তো হয়ে গেছে, ঢাকনাটা এবার আমি খুলে নেব। কষানো তো হয়ে গেছে। এবার আমি এখানে মশলা ধোয়ার বাটিতে অল্প পরিমাণ মতো জল দিয়ে দেবো।
আমাদের গিলে মেটে রান্না তো রেডি হয়ে গেছে। এবার আমি নামানোর আগে গরম মশলা দিয়ে দেবো। গরম মশলা তো দেওয়া হয়ে গেছে, এবার আমি ভালোভাবে মিশিয়ে দেবো মাংসের সাথে। এবার আমি নামিয়ে নেবো। তাহলে বন্ধুরা, আপনারা তো প্রথম থেকে শেষ অবধি দেখলেন এই গিলে মেটেটা আমি কিভাবে রান্না করলাম। তাহলে আপনারাও ঠিক বাড়িতে এভাবে রান্না করবেন, দেখবেন কেমন লাগে। আর আপনারা কমেন্টের মাধ্যমেও জানাবেন যে আমার রান্নাটা কেমন হয়েছে। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা আমাদের এই পর্যন্ত। পরবর্তী ভিডিওর জন্য আমার পাশে থাকবেন, সঙ্গে থাকবেন। টাটা।